আনন্দে হনু রাম গুণ গায়, জয় রাম জয় রাম বলে।
রাম পদে বীর হনুমান প্রণাম করিল,
জয় রাম জয় রাম বলে।
রাম পদে বীর হনুমান প্রণাম করিল।
জয় রাম জয় রাম বলে।
জয় শ্রীরাম রাম বলে হনু তখন বিদায় হলো।
জয় রাম জয় রাম বলে।
এই যে বায়ু পিতা ভবে করে হনু বায়ু বেগে ধায়,
জয় রাম জয় রাম বলে।
অবিলম্বে বীর হনুমান সাগর পারে যায়।
জয় রাম জয় রাম বলে।
এই যে সাগর পারে গিয়া হনুমান মনে মনে হাসে,
জয় রাম জয় রাম বলে।
সাগর পারে হলো হনুমানের পূর্বের সাহসে।
জয় রাম জয় রাম বলে।
এই যে লম্ফ দিয়ে বীর হনুমান করিল গমন,
জয় রাম জয় রাম বলে।
লঙ্কাপুরে এসে হস্ত দিল দর্শন।
জয় রাম জয় রাম বলে।
লম্ফ দিয়ে ভক্ত হনু করিল গমন,
জয় রাম জয় রাম বলে।
অন্য পর্বতে এসে দিল দর্শন।
জয় রাম জয় রাম বলে।
হনুমান যখন যাত্রা করছে ঔষধ আনতে গন্ধমাদন পর্বতে, এরই মধ্যে হনুমান বায়ুপিতা ভর করিতে চলছে, নিচ থেকে রাম নামের ধ্বনি শুনতে পাচ্ছে। মানে রাবণের গুপ্তচর, রাবণের পাঠানো কালনেমি হনুমানকে যাতে জব্দ করতে পারে, হনুমান যাতে ঔষধ আনতে না পারে, এই জন্য কায়দা করে রাবণ কালনেমিকে পাঠিয়েছে সন্ন্যাসীর রূপ ধারণ করাই। হনুমান মনে ভাবছে, কত রাজা রাজ্য পার হয়ে এসেছি, এখানে সে আমার প্রভুর একজন ভক্ত আছে, যাই ভক্তের থেকে একটু ভগবানের নাম গুণ কীর্তন শ্রবণ করে আসি। ভক্তের বাসনা তো তাই বাবা, যতবার শোনে অনিচ্ছা হয় না, ততবারই শুনতে আকিঞ্চন। যখন কালনেমির কাছে আসেছে, কালনেমি ডাক দিয়ে বলছে, হনুমান রে, আমি তোমার প্রতীক্ষাই করতেছিলাম। আমার প্রত্যেক দিনের নিয়ম, অতিথি রূপে নারায়ণ, অতিথিকে সেবা না করাই আমি নিজে জল গ্রহণ করি না, জল গ্রহণ করি না। তুমি কিছু ফল জল নিলে আমি কিছু নিতে পারি। হনুমান বলছে, না, গুণের ভাই লক্ষ্মণের উদ্দেশ্যে আমার আরাধ্য দেব প্রভু শ্রীরামচন্দ্র বড়ই ব্যাকুল হয়ে আছেন, অতএব আমি যতক্ষণ পর্যন্ত প্রভু রামকার্য সাধন করতে না পারছি ততক্ষণ পর্যন্ত আমি জল পর্যন্ত গ্রহণ করতে পারবে না। কালনেমি ডাক দিয়া কয়, 18 মাসের পর চোখের নিমিষের ভেতরে আমি তোমাদের পৌঁছে দেব গন্ধমাদন পর্বতে। এর জন্য কি করতে হবে? যাও আগে স্নান করতে যাও, স্নান করে আসবে, তারপরে তোমায় আমি দীক্ষা দেব, শিক্ষামন্ত্র দেব। তার কারণ কি জানেন? যে সরোবরে স্নান করবার জন্য হনুমানকে কালনেমি পাঠিয়েছে, ওই সরোবরে ছিলেন এক অপ্সরা। সত্যযুগের কাহিনী তো, কুম্ভীরিনী হয়ে ওই সরোবরের কূলে ছিলেন, কুম্ভীরিনী রূপ ধারণ করে। কালনেমি পাঠিয়েছে মানে হনুমান গিয়ে যদি ওই সরোবরে নেমে ডুব দেয়, অমনি কুমিরের পেটে চলে যাবে। এই জন্য তা হনুমান গিয়েছে যখন তর্পণ করতেছিল, ঢেউ লাগিতে কুম্ভীর নিয়ে এসে হনুমানের চরণ যুগল জড়িয়ে ধরেছিল। আশীর্বাদ ছিল যে ত্রেতা যুগে ভক্তের চরণ ধুলি স্পর্শে অভিশপ্ত জীবন থেকে আবার মুক্ত হয়ে তখন দেব সবাই আবার ফিরে আসতে পারবে। এটা ছিল আশীর্বাদ। তাই যখন পুনরূপ ফিরে পায়, ওই অপ্সরা ডাক দিয়ে হনুমানকে কয়, সাবধান হনুমান, ওটা কিন্তু সন্ন্যাসী নয়, রাবণের পাঠানো গুপ্তচর কালনেমি হয়, রাবণ পাঠিয়েছে। হনুমান কি আর আছে, রাগে দুঃখে জন্মের যাওয়া গেছে। হনুমান ডেকে বলছে, কালনেমিকে রাবণ নয়, কালনেমিকে ওর কাল এখানে পাঠিয়েছে, আজ ওর একদিন আর আমার যে কয়দিন লাগে। হনুমানকে স্নান করতে পাঠাইয়ে দিয়ে কালনেমি ওদিকে বসে সাজতেছে যে হনুমানের তো এতক্ষণে বুঝি কাজ হয়ে গেছে, কুমিরের পেটে চলে গেছে, এবার লঙ্কায় গিয়ে আমি রাজত্ব গ্রহণ করব, রাবণকে তাড়িয়ে দেব, রাজ সিংহাসনে বসবো। তা কেমন করে যে রানীগণকে নিয়ে সিংহাসনে বসে আনন্দ ফুর্তি করে, এ তো আমার জানা নাই, একটু প্র্যাকটিস করে যাই তাহলে কেমন হয়, ভালো হয় না? হ্যাঁ, একটু প্র্যাকটিস করে যাই অথবা রিহার্সাল দিয়ে যাই। মনেরই আনন্দে গো সাজিল কালনেমি,
মনেরই আনন্দে গো সাজিল কালমিনী, মনেরই আনন্দে গো সাজিল কালমিনী,
দেশে গিয়ে রাবণকে তাড়াইয়া দিব,
ও সাজিল কালমিনী,
জোর করিয়া লঙ্কা খানা অধিকার করিব,
ও সাজিল কালমিনী,
ওই সোনার খাতে বসবো আমি, রূপার খাতে পাও,
ও সাজিল কালমিনী,
ওই সোনার খাতে বসে আমি, রূপার খাতে পাও,
ও সাজিল কালমিনী,
রানীগণে এসে দেবে আমায় শ্বেত চামরের বাও।
ও সাজিল কালমিনী,
এই রূপেতে নৃত্য করে কালনেমি যখন,
ও সাজিল কাল নেমি,
ওই লম্ফ দিয়ে বীর হনুমান দিল দরশন।
ও সাজিল কাল নেমি,
দুইজনেতে মল্ল যুদ্ধ যখন বেঁধে যায়,
ও সাজিল কাল নেমি,
রাম নাম স্মরণ করে হনুলেজ বাড়াইয়ে দেয়।
ও সাজিল কাল নেমি,
ওই কালনেমিকে লেজে জড়াইয়ে ঊর্ধ্বে ছুড়ে মারে।
ও সাজিল কাল নেমি,
রাত্র দ্বিতীয় প্রহরে পরে গিয়া লঙ্কার ভেতরে,
ও সাজিল কাল নেমি,
মনেরই আনন্দে গো
সাজিল কাল নেমি, মনেরই আনন্দে গো সাজিল কাল নেমি।
লেজে জড়াইয়ে যখন এমন ভাবে আস্ত মেরে ছুঁড়েছে, রাত্র দ্বিতীয় প্রহরে লঙ্কাতে ঢিপ পুড়িয়ে দিয়ে পড়ছে কালনেমি। কালনেমির দশা শেষ। রাবণ ডাক দিয়া কয়, মহারানী মন্দোদরী, বলি তোমার বরাবরই। আচ্ছা, এই রাত্রিতে লঙ্কার বহির দরজায় ঢিপ করে শব্দটা কি? মন্দোদরী ডাক দিয়া কয়, মহারাজ আপনি একটু অপেক্ষা করুন, আমি গিয়ে দেখে আসি যে কারণটা কি। মহারানী মন্দোদরী যখন গৃহ থেকে বাহির হয়েছে, বাহির হয়ে উঠোনের দিকে তাকাইয়ে দেখতে পায় কুষ্মণ্ডের আকারে মামা শ্বশুর কালনেমিকে দেখতে পায়, মানে একেবারে মোসা হয়ে গেছে। হনুমান যে আসার মারছে এক আসারে একেবারে মোসা। তা মন্দোদরী গিয়ে রাবণ রাজার কাছে বলছে, বলি স্বামী মহারাজ, মামা শ্বশুর লঙ্কা ভাগ করতে আইছে। রাবণ কি রাগে দুঃখে আছে? রাবণ ডাক দিয়ে বলছে যে আসলে সত্যিকার অর্থে কালনেমিটা আদৌ কোনো কাজের নয়, ওকে পাঠানোই আমার ভুল হয়েছে। তাহলে এখন আমি কি করতে পারি মহারানী মন্দোদরী? মন্দোদরী ডাক দিয়ে বলছেন, তাই স্বামী তোমাকে জানাই, 33 কোটি দেবতা তোমার আজ্ঞাবহ ভৃত্য, তুমি যাহা বলবে তাহাই হবে। এই মুহূর্তে তুমি আদেশ করো সূর্য দেবতাকে উদয় করবার জন্য। রাবণের আদেশে সূর্যদেব যখন উদয় হতে যাচ্ছিল, হনুমান গন্ধমাদন পর্বতে গিয়া ঔষধ তো আর চিনি না, বানর জাতি চঞ্চল স্বভাবে। তা বৈদ্যরা সুসেন তো বলে দিয়েছে এই পর্বতে আসি, মনে আছে ভাবো, ঔষধ না চিনিছি তাতে কি হয়েছে, পুরো গন্ধমাদন পর্বত শুদ্ধ উঠাইয়ে আমি নিয়ে যাব। তারপরে বৈদ্যরা সুসেন তার ইচ্ছা মতো ঔষধ সংরক্ষণ করে রাখবেন। এরই মধ্যে দেখে যে পূর্ব দিক দিয়ে কেমন যেন একটু আলোকিত আলোকিত দেখা যায়। ওই যে সূর্য দেবতা রাবণের আদেশে উদয় হওয়ার জন্য যাচ্ছে। হনুমান বুঝে গেছে। হনুমান ডাক দিয়ে কয়, বলি ওখানে কে যায়, কে যায়? সূর্যদেব ডাক দিয়ে কয়, আমাকে চেনো না, আমার তো অনেক নাম। বলে তোমার অনেক নাম, কি কি নাম আছে তাই বলো তোমার কাছে। এবার সূর্যদেব আরম্ভ করছে, যেমন ধরো দিবাকর, ভাস্কর, ভানু, আদিত্য। হনুমান ডাক দিয়ে কয় যে আর বলতে হবে না, নুতে নুতে একেবারে মিতে হয়ে গেছি।
তপন।
তা কেমন? কয় তোমার নাম ভানু আর আমার নাম হনু, আর সবাই একটা কোলাকুলি দেই। সূর্যদেব শুনে ডাক দিয়ে কয়, হনুমানের ধারে কোলাকুলি দেবার দরকার নাই, বলি তোমার ঠাই আমার দেখে তোমায় ভয় করে। মানে সূর্যদেব মনে মনে চিন্তা করেছে, হনুমানের যে রূপ, যে দেহ, এই দিয়ে যদি আমার সাথে কোলাকুলি দেয় তাহলে ওই যে একবারে চাপ দিয়ে ধরবে, এক চাপে মিশেই ফেলাবে, আমার ভব খেলা সাঙ্গ হইয়া যাবে। তাই বলছেন আমার ভয় করে, তাই শোনে নাকি। জোরপূর্বক হনুমান সূর্যদেবকে ধরিয়া বগল চাপা করে দিয়ে রেখেছে, তারে সভ্য সবাই বলি যে ডাকিয়া বগল চাপা করে রাখছে। জয় শ্রীরাম রাম বলে ঊর্ধ্ব দিকে বাহু তুলে ভাসিয়া দুই চোখের জলে যখনই গন্ধমাদন পর্বতে টান দিল, অমনি মর্মর শব্দ করে রেখে গন্ধমাদন পর্বত শৃঙ্গ ভক্ত হনুমানের হাতে জাগিয়া উঠিল। পর্বত নিয়ে হনুমান কহিল গমন, রামের পদস্নান করে এসে দিলেন দর্শন। এইবার চারি জাতির ঔষধ বৈদ্যরাজ সুসেন উনি তুলে নিলেন। এই চারি প্রকারের ঔষধ কি কি সভ্য সভায় একটুখানি বলে রাখি। প্রথমটা হয়েছে বিশল্যকরণী, আর দ্বিতীয়টা হয়েছে অস্থি সঞ্চারিণী, তৃতীয়টা হচ্ছে স্বর্ণকমলী, আর চতুর্থটা হচ্ছে মৃত সঞ্জীবনী। এই সকল যখন সংগ্রহ করা হলো, সুসেন বৈদ্য ডাক দিয়ে হনুমানকে বলছে, হনুমান রে, আরো কয়েকটা জিনিসের আছে প্রয়োজন। কি? একটা স্বর্ণশিলানোদা, স্বর্গের দেবরাজ ইন্দ্রের সুরভির গুমাই, ইন্দ্রের গুমাতার সেই গুমাই, আর নিকষার চোখের জল। বুঝছেন কথার অর্থ? নিকষা, যার চোখকে গুঁতো দিলেও পরে জল বের হয় না, নাম হয়েছে তার নিকষা। ওই নিকষার জল লাগবে। আর হনুমান কি করেছে, স্বর্গে গিয়ে দেবরাজ ইন্দ্রের থেকে আদেশ নিয়ে গোমাতা নিয়ে এসেছে। হংসধ্বজের রূপ ধারণ করে, মানে নিকষার পুত্রের রূপ, লঙ্কায় গিয়ে মাওই মাওই বলে কাঁদছে। বলি, ও মাওই, ও মাওই, মাওই।
কে তুমি মা ওই ওই করো?
মাওই মনে মনে চিন্তা করে যে এই রাত্রিতে মাওই মাওই বলে ডাকে কে রে? আমার একমাত্র পুত্র আছে, নাম তার হংসধ্বজ, তাহলে সে এই রাত্রিতে আসবে কি কারণে? বলে যে মাওই, আমি তোমার পুত্রা, কি জন্য এত রাত্রি এসেছি মা ওই, আমার বাবা মা শুধু শুধু কারণে অকারণে আমাকে খুব করে মারে, তাই বলছি মা ওই আমি তোমার কাছে একটু ঘুমাবো।
হ্যাঁ বলো। পুত্রা এত রাত্রে কেন? হ্যাঁ লক্ষ্মী ছাড়া, লক্ষ্মী ছাড়া বলে কি আমার কাছে ঘুমাবে? লক্ষ্মী ছাড়া আমার কাছে হবে না বাবা, তুমি অন্য জায়গা দাও।
শুনে সহ্য করা যায়? ওরে পুত্রা হিসাবে আমি তো একটু শুইতে চাইছি মা ওই তোমার কাছে, আর তো কিছু না। দোষ ভাবছো কেন মা ওই? আমি তো দোষের দিকে বলি নাই, আমার বাবা মা কারণে অকারণে বিনা কারণে আমাকে শুধু মারধর করে, তাই মনে মনে ভেবেছি আমি মা ওই বাড়ি চলে যাব, মায়ের কাছে গিয়ে থাকবো। না বাবা না।
পুত্রা এই তুমি, আমি তো বুড়া মানুষ, তুমি আমার কাছে শরীরে লড়া ছড়া ঠ্যাং পাই হাত পা পিছনে দেবো না, আমার তো ঘুম হবে না।
হ্যাঁ হ্যাঁ, ও পুত্রের নড়াচড়ায় নাকি মা ওই মার ঘুম হবে না, এই জন্য পুত্রাকে মা ওই তার কাছে শুতে দেবে না। এখন পুত্রা যে কান্না আরম্ভ করেছে, মানুষের বাবা মা মারা গেলে পরে ওইরকম কান্দা কান্দে না কেন? মানে আসলে তো পুত্রে না, পুত্রের রূপে মুখ পুরা হনুমান, ও দরকার যা করতে হবে তা। তাই আজকে বলছে ঠিক আছে মা ওই আমি কোনো নড়াচড়া করবো না,
তাহলে ঠিক আছে বাবা আসো।
তাইলে শুইতে পারি?
হ্যাঁ তা শোভা তো পুত্রা, তুমি কিন্তু ওদিক ফিরে শোভা আর আমি এদিক ফিরে শোবো।
হ্যাঁ, ও আচ্ছা ঠিক আছে মা ওই তোমার চরণে একটা সেবা দেই, তুমি যেভাবে বলছো সেভাবেই হবে মা ওই। যখন এই মনে চিন্তা করে রাবণের মা নিকষা যখন দ্বার খুলিয়া দিল, জয় শ্রীরাম রাম বলে কি বলবো ধর্ম সভামণ্ডলে ভক্ত হনুমান হংসধ্বজের রূপে, মানে পুত্রের রূপে মা ওই দ্বারে গেল।
আপনারা আসেন কেন? মানুষের কথাই তো কয় যে মাছের মধ্যে চুচরা, আর ফুলের মধ্যে শিব ঠাকুরের অতীব প্রিয় ধুতরা, আর কুটুম্বের মধ্যেই অতি প্রিয় হচ্ছে পুত্রা।
পুত্রা।
কি সত্যি কথা না? একেবারে পারফেক্ট সত্য কথা। তা যখন পুত্রা ঢুকলো ঘরের মধ্যে, এখন ডাক দিয়ে হনুমান বলতেছে, মানে ওই পুত্রা বলতেছে নিকষাকে, মা ওই, মা ওই, ও মা ওই,
বলো বলো পুত্রা, বলো পুত্রা।
বলি যে মা ওই, তুমি একটু ওই উল্টো করে ওই দিকে ফিরে শো।
কেন?
মানে মানে আমি শুনেছি, হ্যাঁ, রাত্রিতে নাকি তোমার চোখে আগুন জ্বলে।
লক্ষ্মী ছাড়া কয় কি?
লক্ষ্মী ছাড়া কয় কি? তার মানে আমি ভুল বলতে পারি, তাহলে 10 জনে কি ভুল বলে?
তা ঠিক আছে বাবা, যা করলে ভালো হয় তাহলে আমি ওদিক ফিরে শুই।
যদি আমার ভয় করে
করবে না, ওদিক ফিরে শুই।
তুমি উল্টো করে শো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, হনুমানের বচন শুনে যখন নিকষা উল্টো দিক ফিরে শুইল, জয় শ্রীরাম রাম বলে ভাসিয়া দুই চোখের জলে ঊর্ধ্ব দিকে বাহু তুলে ভক্ত হনুমান তার আপন লেজ বের করল। জয় শ্রীরাম রাম বলে ভক্ত হনুমান যখন আপন লেজখানা নিকষার চোখের মধ্যে দিল রে ঢুকাইয়া, অমনি 2 4 10 ফোঁটা না, 2 4 কলসি কলসি জল নিকষা চক্ষু হইতে এলো বাহির হইয়া। নাম হইছি তার নিকষা, মানে রস কষ কিচ্ছু বলতে কিচ্ছু নাই, নাই বলতে নাই। কেন গুতোই তো বাইর করতে হবে জল, তা কেন দিয়ে হোক আর লেজ দিয়ে হোক, দরকার যা করতে হবে তা। নিকষার চোখের জল নিয়ে সভ্য সবাই বুঝাই কইয়ে প্রভু শ্রীরামচন্দ্রের চরণে এনে দিল। এবার রামচন্দ্র ডাক দিয়া কয়, শুনো ভক্ত হনুমান, বইলি তোমায় আর একটা জিনিসের আছে প্রয়োজন, সেটা কি তোমার কাছে বলে রাখি, একটা স্বর্ণ শিলানোড়া। রামকার্য সাধন হবে যদি সেই স্বর্ণ শিলানোড়া লঙ্কা হতে তুমি করতে পারো আনায়ন। বেশ, তাহলে ঠিক আছে। বিভীষণের রূপ ধারণ করে ভক্ত হনুমান লঙ্কায় গিয়ে বৌদি বৌদি বলে কেঁদে বেড়ায়। বৌদি মনে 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 চিন্তা করেছে, সেই যে আমার দেবর কতদিন পূর্বে তার আপন দাদার সঙ্গে আপন ভাইয়ের সাথে ঝগড়া বিবাদ করে আপন কুল ত্যাগ করে সে প্রভু রামচরণে গিয়ে শরণ নিয়েছে, তা যখন ফিরে এসেছে নিশ্চয়ই তার মনের পরিবর্তন হয়েছে। তাই বলেছে, ও দেবর বিভীষণ, এসো ভাই এসো, বসো বিশ্রাম করো। না না বৌদি, আমি দেখলাম যে আমার দাদার দলে যত সৈন্য সামন্ত আছে তারা সবাই মূর্খের ন্যায়। ওদের মাথায় যদি একটুখানি বুদ্ধি থাকতো তবে আমার এই দুশ্চিন্তাটা হতো না। এই তো কিছুদিনের মধ্যে রামের সঙ্গে রাম রাবণের যুদ্ধ আরম্ভ হবে। তা আমাদের অস্ত্র শস্ত্র যাহা আছে কোনো অস্ত্রের সামনেই ধার নেই। তা বৌদি বলে রাখি, আমাদের তো অনেকগুলি স্বর্ণ শিলানোড়া আছে, কথা নাও, আমাকে একটা স্বর্ণ শিলানোড়া দাও, বানগুলো সারিয়ে নিই। তাই মহারানী মন্দোদরী সাদা মনে কাদা নাই আপনাদের জানাই, একটা স্বর্ণ শিলানোড়া এনে রাবণের অন্য এক মহারানী ধন্যমালিনীর সাহায্যে এনে যখন বিভীষণ রূপে হনুমানের হাতে দিল, হনুমান এবার বিভীষণের রূপ ছেড়ে দিয়ে স্বর্ণশিলা নোড়া নিয়ে এক লম্ফ প্রদান করে ভক্ত হনুমান ভগবান রামের কাছে গেল। প্রভু এই তাকিয়ে দেখুন, নিকষার চোখের বাড়ি স্বর্ণ শিলানোড়া স্বর্গের দেবরাজ ইন্দ্রের ঘুমাই। কি আমার ভাইয়েরা, আমার বোনেরা এবং মায়েরা, বাবাজিরা যারা আছেন, আপনাদের কষ্ট হচ্ছে বাবা? কষ্ট হয় না? না, অনেক সময় আছে, আমার তো শিক্ষাগত তেমন কোনো যোগ্যতা নাই, অনেক সময় আমার ভাষা জ্ঞান নাই, ভাষা বলতে অনেক সময় অসুবিধে হতে পারে, তার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। তাই যেতেই হবে। অডিয়েন্স কি গালমন্দ করছে নাকি? আমার সামনে বসে কিন্তু বললে হবে না। এখন বাজে কটা? ওকে, তাহলে এইবার কি নাম দাদা? গোকুল। গোকুলের তো আমার কৃষ্ণ ভগবান, তাই না? সেই কৃষ্ণ ভক্ত গোকুল আমার গান শুনে মুগ্ধ হয়ে তিনি 50টি টাকা দান করেছেন। প্রার্থনা রাখি ভগবান শ্রীকৃষ্ণের শ্রীপাদ পদ্মে, হে ভগবান, মনে যে আশা নিয়ে আমাকে তোমার এই ভক্ত 50টি টাকা দান করেছে, তোমার সেবাই যেন তার এই দান নিয়োজিত হতে পারে, লাগতে পারে, আর তোমার কৃপার হস্ত প্রসারিত করে তোমার ভক্তের শিরে তুমি শুভ আশীর্বাদ বর্ষণ করে দিও, ভক্তের সর্বমনোবাঞ্ছা পূর্ণ করে দিও। তোমার চরণ যুগলেই আমার আত্মনাথ নিবেদন। জয় শ্রীরাম, জয় জানকী। তাই এইবার ডেকে বলছেন প্রভু শ্রীরামচন্দ্র কাকে?
সুসেনকে, বৈদ্যরাজ সুসেন কথা নাও, এবার কৃপা করে আমার গুণের ভাই লক্ষণকে বাঁচাইয়ে দাও। বলছে হ্যাঁ বাঁচাইয়ে দেব, বাঁচাইয়ে দেব, আমি দেবার কে? প্রভু তুমি বৈদ্য, তুমি ঔষধ, তুমি সর্বময়, একবার নিজ গুণে করুণা করো, করুণার সাগর তুমি রাম দয়াময়। তব নাভি মূলে আছে কোটি ব্রহ্মার বসতি, দক্ষিণে পদতলে টলমলে করে মাতা গঙ্গা ভাগীরথী। অধম তারণ প্রভু তুমি শ্রীরাম দয়াময়, তোমার লীলা বুঝি ভাবে এমন কি আছে ধরায়। যা কিছু হচ্ছে, যা কিছু ঘটছে বিশ্বে, সবই তার খেলা। কেউ তাকে আল্লাহ বলে, কেউ খোদা কয়, কেউ ভগবান ঈশ্বর, কেউ গড যিশু, কেউ পাতিয়াম, বিভিন্ন নামে ডাকে তারে কত ভক্তগণ। কিন্তু যে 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 নামেই ডাকে তার কর্ণ কুহরে গিয়েই পৌঁছায়, তারই ডাকা হয়। গীতাতে তাও বলা হয়েছে যে যথামাং প্রপদন্তে তাঙে তথৈব ভজম্মহম মম বর্তানুবর্তন্তে মনুষ্য পার্থ সর্বস্ব। হে ভক্ত অর্জুন, যে ভক্তমায় যেভাবে ভাবনা নিয়া আমাকে যেই ভক্তি দিয়া থাকে, আমি সেইভাবেই মুখ হইয়া সেই ভক্তকে কৃপা করিয়া থাকি। আমাদের ধর্মাগাম গ্রন্থে সর্বগ্রন্থের সার গ্রন্থ হয়েছে শ্রীমদ্ ভগবদ গীতা। গীতায় কি লেখা আছে জানেন? পিতা স্বর্গ পিতা ধর্ম পিতাহি পরমং তপ পিতরি প্রীতিমা পণ্যে প্রিয়ন্তে সর্বদেবতা। আর জননী জন্মভূমিষ্ঠ স্বর্গাদপি গরীয়স, স্বর্গের উঁচুতে রয়েছে আমাদের যার যার জন্মদাতা পিতার স্থান। আর জননী জন্মভূমিষ্ঠ স্বর্গাদপি গরীয়সী, জননী এই জন্মভূমি হচ্ছে যেমন, আমার মায়ের কোলটাও হচ্ছে তেমন, সমকক্ষের মধ্যে বিন্দুমাত্র ফাঁকা নাই। এই মাতা পিতার চারি চরণ তল, গয়া বলো আর কাশী বলো, শ্রীক্ষেত্র বৃন্দাবন বলো, দ্বারকা মথুরা কাশী বলো, সর্বতীর্থের ফল দিলে এক বিন্দু সন্তান হয়ে পিতা মাতার নয়নে ওই নয়ন জল, চরণে নয়ন জল, তাহলে সকল দেবতা পূজা পান। 33 কোটি দেবতা, সকল দেবতা পূজা পান। শুধু পূজন করলে, ভজন করলে, শ্রদ্ধা জানালে মাতা পিতার চারি চরণ তলে। মাতা পিতা জন্মদাতা সাক্ষাৎ ভগবান। আর আমরা ঠিক না রেখে আসল সম্পদ নকল খুঁজে বেড়াই কেন? ইসলাম শাস্ত্রে কি বলেছে নিবেদন জানাই আপনাদের কাছে।
ইসলাম শাস্ত্র এর সুন্দর ব্যাখ্যা দিয়েছে। ইন্নাল জান্নাতা তাও তাকদাম আকদামি উম্মাহাতিকুম। হে বান্দা, বেহেশত কোথায়? মা বাবার পায়ের নিচে। আরে সবাই মিলে বলি আমরা সুবহানাল্লাহ। শিখাই দিতে হয় কেন? আমি তো একটা হিন্দু ছেলে, তোমরা বোঝো না? হ্যাঁ, এইবার ঠিক আছে, এইবার ঠিক আছে, সুবহানাল্লাহ। তাইলে আমাদের মা বাবার পায়ের নিচেই বেহেশত, বেহেশত। তারা বলে বেহেশত, মুসলমান ভাইয়েরা যারা, কাকারা যারা, আর আমরা সনাতন ধর্মাবলম্বী তথাকথিত হিন্দু সম্প্রদায়ের যারা, আমরা বলি স্বর্গ। মুসলমান ভাই বন্ধুরা তারা বলে দোজখ, আর আমরা বলি নরক। হ্যাঁ, জায়গা তো একটা, জায়গায় একটা। হয়তো আমরা বলতে পারি কি, যাকে ডাকি সেও এক, এর মধ্যে নাই কোনো ফাঁক, একটু চক্ষু মেলে দেখ। হয়তো তাকে পাবার কিংবা ডাকার ধরন আমাদের আলাদা, তাই না? অন্য রকমের, কিন্তু বস্তুতে সে এক, এর মধ্যে তো কোনো ফাঁক নাই। নির আকার, এর যদি বৃহৎ ব্যাখ্যা করা হয়, সময় সংক্ষিপ্ততার জন্য আমি বলতে পারবো না সবাই। নিরবধারিত আকার, তারে কয় নিরাকার, নিরবধারিত আকার। যে কোনো একটা শিশি পাত্রে আপনি ওই জলকে রাখবেন, যদি শিশিটা রং হয়ে থাকে হলদে, জলের রংটাও দেখাবে হলদে। বোঝে না আমার মতো যারা বলবে না, আমি আপনাদের কাউকে বলছি না, আমি আমার প্রতি কলঙ্ক আরোপ করে বলছি। আমার মতো বলদ যারা বোঝে না তারা, আমার মতো মূর্খ যারা বোঝে না তারা। যদি শিশি পাত্রের রং হয়ে থাকে সবুজ, তাহলে জলের রংটা কালারটা দেখাবে সবুজ, তাই না? তাহলে যে পাত্রে আপনি জলটাকে ভরবেন, ধারণ করবেন, সেই পাত্রের রঙে ওর প্রতিরূপ হয়ে রূপান্তরিত হবে। কিন্তু আসলে কি ওই জল সাদা রঙের নাকি সবুজ রঙের নাকি হলদে রঙের নাকি কালো রঙের, বলুন? <laughs> নিরবধারিত আকার, তারে কয় নিরাকার। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ওয়া লাম ইউলাদ ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। সূরা ইখলাস আপনারা শুনেছেন না? অধ্যয়ন করেছেন না? সূরা ইখলাস, সূরা ইখলাস না, সূরা ইখলাস আমি নিজে দেখেছি। পবিত্র কোরআন শরীফ আমার ঘরে আছে, আমি পলাশ হয়ে কথাটা বলছি। বাংলায় যে অনুবাদ করা, আমরা তো এই আরবি ভাষা অধ্যয়ন করতে পারি না বাবু, বুঝলেন? তাই বাংলায় যে অনুবাদ করা আছে সেটা আমার ঘরে আছে স্বয়ং, আমি নিজে দেখেছি। তাহলে এর তাৎপর্য কি, এর গুণাবলী কি?
শুদ্ধ চিত্তে পাক পবিত্রতার মাধ্যমে যদি কোনো ভক্ত, কোনো পীর, কোনো পয়গাম্বর, কোনো দরবেশ, কোনো ওলি, কোনো আল্লাহর ভক্ত, কোনো বান্দা এই সূরা ইখলাসটা পাঠ করতে পারে, তাহলে যত বড় জ্বলন্ত অগ্নিকুণ্ড থাকুক না কেন, সেই জ্বলন্ত অগ্নি নির্বাপিত হয় সঙ্গে সঙ্গে। শুধুমাত্র এই কুলহু আল্লাহ এই সূরা ইখলাসটা পাঠ করে জ্বলন্ত অগ্নিশিখা নির্বাপিত হয়ে যাবে। ও প্রথম দিয়েছিলেন করে ইউজ, এখন ইয়ে গেছে ব্যাটারি ইউজ, এরপরে না জানি আসবে কোন ইউজ, জানি না তো দাদা কয় ঘন্টা হয়েছে। ও 2.5 ঘন্টা পর্যন্ত কাজ করে না, বাহ, তাহলে তো পাওয়ারফুল কম না।
খাবার এখানে।